তললী গ্রামে ইউসুফ শাহর মাজার রয়েছে। অলির নামে অললি। দুই পাশে দুটি প্রকাণ্ড প্রাচীন বৃক্ষ রয়েছে, ফুলের সুঘ্রাণ পাচ্ছি। মুরব্বী, এটা তো বট গাছ, ওইটা কি গাছ? আর এটাও গাব গাছ। দুইটা গাব গাছ, একটা বট গাছ। আরো বড়। মাঘ মাসের 1 তারিখ 2 তারিখ। এই অলির নামে কি অললি নাম, তললি নাম, গ্রামের নাম জয়ছে একজন কইল। এটা তো তললি, আর ওই পারে অললি। কোন গ্রাম বড় বেশি? তললি বড় বেশি। বাৎসরিক উরুস পহেলা মাঘ। এখানে দুটি গাব গাছ, যেটা বলছিলাম।